ঢাকা থেকে বিমান বাহিনী একটা হেলিকপ্টার নিয়ে চলে আসলো মানিকগঞ্জ জেলায় শিবালয় থানায় তেওতা ইউনিয়নে জুলহাস ভাইয়ের সাথে দেখা করতে। কত বড় তার সৌভাগ্য, তার সাথে দেখা করতে এসেছে ঢাকা থেকে সেই বিমান বাহিনীর অফিসাররা তার সাথে দেখা করতে, তার সাথে কিছু কথা বলার জন্য। তার মেধা কীরকম, সে কিভাবে এটা সম্ভব করলো, দেখতে পাচ্ছেন সেই হেলিকপ্টারটায় বিমান বাহিনী ভাইরা আসছিল। তারা তার সাথে কিছু সময় দিয়ে তার মা বাবা ভাই বোন গো হেলিকপ্টারে উঠে কিছুক্ষণ আকাশপথে ঘোরালো। ঘোরানো শেষে তারা এখন চলে যাচ্ছে তাদের গন্তব্যে। সবাই জুলহাস ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন আরো অনেক বড় হতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে।